তোমার স্বর সবার স্বর। We want justice. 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 We want justice.
নমস্কার, RAHI Bangla থেকে আমি শুভাশিস। একটাই স্বর আপনারা দেখতে পাচ্ছেন, একটাই স্বর। হাজার হাজার ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা, একেবারে সতেরো আঠেরোখানা স্কুল আজকে যাদবপুর এইট বি থেকে গড়িয়াহাট পর্যন্ত, যাদবপুর এইট বি থেকে গড়িয়াহাট পর্যন্ত তাদের RG Kar হত্যাকাণ্ডের প্রতিবাদে মিছিল বের করেছে। একদম প্রাক্তনীরা বা তার সাথে দেখা যাচ্ছে আঠেরোখানা স্কুল কম কম বেশি হতে পারে, আঠারোখানা স্কুলের বেশি তারা এই প্রতিবাদে সামিল হয়েছে। রাস্তায় তারা মিছিল করছেন, একদম দেখতে পাচ্ছেন কেউ আলো জ্বেলে, কেউ পোস্টার হাতে, একদম পোস্টার পরিষ্কার পড়তে পারছেন পোস্টার কি আছে। একটাই জাস্টিস, পরিষ্কার তাদের দাবি, we want for justice. আমি এনাদের সাথে কথা বলার চেষ্টা করব। একদম ঢাকুরিয়ার ব্রিজের উপর থেকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, ঢাকুরিয়া ব্রিজের মাঝ বরাবর, সেইখান থেকে একেবারে ঢাকু যারা পেট্রোল গড়িয়ার দিকে গেলে পেট্রোল পাম্পের উপরের দিকে লাইন চলে গেছে, বিশাল লম্বা লাইন, চতুর্দিকে জ্যাম দাঁড়িয়ে আছে। মজার ব্যাপার হলো কেউ বিরক্ত হচ্ছেন না, যে রাস্তা জ্যাম হয়েছে প্রচুর বাস দাঁড়িয়ে আছে, কিন্তু বিরক্ত নেই। যে বিরক্তি থাকে সেখানে দাঁড়িয়ে কোনো বিরক্তি নেই। তাহাদের সহমর্মিতা, প্রত্যেকটা মানুষ এমনভাবে ইনভলভ হয়েছে দেখার মতো। রাস্তা একদিকে রাস্তা প্রায় বন্ধ হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন।
We want, we want, we want. এই তোমার স্বর সবার স্বর। এই তোমার স্বর সবার স্বর। এই তোমার স্বর আমার স্বর। এই তোমার স্বর সবার স্বর। এই তোমার স্বর আমার স্বর। এই তোমার স্বর সবার স্বর। এই তোমার স্বর সবার স্বর। তোমার স্বর সবার স্বর। We want justice. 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 We want We want, we want, we want, we want justice. তোমার স্বর সবার স্বর, এই তোমার স্বর আমার স্বর, তোমার স্বর সবার স্বর, এই তোমার স্বর সবার স্বর।
একদম দেখতে পাচ্ছেন তারা একেবারে আলো জ্বালিয়ে প্রতিবাদের যত অন্ধকার নেমে আসছে সেখানে দাঁড়িয়ে তারা তাদের মোবাইলের আলো, মোবাইলের আলো দিয়ে এক প্রতিকারের কি বলতে চাইছেন তারা, মোবাইলের আলো জ্বেলে তারা আলো আনতে চাইছেন, অন্ধকারকে সরিয়ে দিয়ে তারা কি আলো আনতে চাইছেন। দেখতে পাচ্ছেন পুরো হাজার হাজার আলো, যে মোবাইল থেকে তারা টর্চ লাইট টানছেন, যে অন্ধকারকে ঢেকে দিয়ে আলোর জন্য তারা মোবাইল থেকে আলো নিয়ে আসছেন। আপনারা জাস্টিস রাস্তায় নেমেছেন একেবারে স্কুলের বা প্রাক্তনীরাও।
স্কুলের প্রাক্তনীরা।
কতজন আছেন আজকে এখানে দাঁড়িয়ে? আপনাদের কতগুলো স্কুল আছে?
এখানে টোটাল আমাদের স্কুল বারো থেকে বারো থেকে বারো থেকে পনেরোটা স্কুল আছে।
একটু নামগুলো বলবেন।
বারো থেকে স্কুলের নামগুলো নবনন্দা, গোখেল, সাউথ পয়েন্ট, আর কোন কোন স্কুল আছে?
গোখলে, গোখলে,
গোখলে আছে, সাউথ পয়েন্ট, নবনন্দা, পাঠ পাঠভবন,
বালিগঞ্জ গভর্নমেন্ট,
টোটাল বারো থেকে পনেরোটা স্কুল আছে।
আমার কাছে একটা লিস্ট এসছে, বুঝেছি। এ এতগুলো বারো থেকে আঠেরোখানা স্কুলের একেবারে প্রাক্তনী বা গার্জেন বা এখানকার স্টুডেন্টরা ও টিচাররাও আছেন, একদম শিক্ষকরা অদ্ভুতভাবে আজকে এখানে গড়িয়াহাটে শিক্ষকদের মিছিল হচ্ছে, ওখানে আরজি করে শিক্ষকদের মিছিল হচ্ছে। আজকে শিক্ষকরা এবং ছাত্ররা রাস্তায় দখল করেছে বলতে গেলে কলকাতার রাস্তা একেবারে। আমি আরজিকর থেকে সরাসরি আপনাদের দেখাবো। এখানে দাঁড়িয়ে এসছি একেবারে গোল পার্কের পার হয়ে যে ঢাকুরিয়া ব্রিজ, সেই ঢাকুরিয়া ব্রিজ থেকে বিশাল লম্বা লাইন, যারা একেবারে পেট্রোল পাম্পের থেকে দেখতে পাচ্ছেন সরাসরি যে একদম লাইট, অন্ধকারকে দূরে সরিয়ে রেখে তারা লাইট, তাদের হাতে যে মোবাইল আছে তারা আলো জ্বালছেন।
নামটা বলবেন,
লোপামুদ্রা ভট্টাচার্য,
কোথা থেকে এসেছেন?
বৈষ্ণবঘাটা পাটুলি।
আপনি প্রাক্তনী?
হ্যাঁ, আমি সিটি কলেজের প্রাক্তনী, হলিচাইল্ড স্কুলের প্রাক্তনী।
আজকে এই যাদবপুর থেকে গড়িয়াহাট পর্যন্ত চতুর্দিকে, যদিও আজকে কলেজ ছাত্রদের এবং টিচারদের মিছিল চলছে, আমি আরজি করেও গিয়েছিলাম, শিয়ালদা গিয়েছি, আজকে টিচার এবং প্রাক্তনীদের বিশাল বড় বড় মিছিল চলছে। আজকের এই যে রাস্তায় নামা, সুপ্রিম কোর্টের কাছে কেস আছে, তারপর আপনাদের সেই জায়গায় কি ভরসা থেকে কোথাও দূরে আছেন যে রাস্তায় নামতে হচ্ছে কেন?
রাস্তায় নামা ছাড়া কোনো উপায় নেই, রাস্তায় নেমেই আমাদের এই প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদের বিচার আমরা পেতে পারি একমাত্র সাধারণ মানুষ রাস্তায় নামলে। আজ স্কুল কলেজ সমস্ত জায়গা কেউ কোথাও বাকি নেই এই মিছিলের পা হাঁটতে, প্রত্যেকে মিছিলে পা মিলিয়েছে। আমার এটা চতুর্থতম মিছিল। আমার স্কুল, আমার কলেজ, যাদবপুর, এখান থেকে আবার প্রাক্তনীদের সাথে। এই এই মিছিলকে বন্ধ করা যাবে না, বিচার না পাওয়া পর্যন্ত এটা চলতে থাকবে।
আপনি নিজস্ব একটা আবেগ তাড়না থেকে এসেছেন, আপনাকে কেন রাস্তায় নামতে হলো? আপনাকে কোন আবেগ আপনাকে আজকে রাস্তায় নিয়ে এলো?
অবশ্যই তিলোত্তমা সেই মেয়েটি, এবং এই ভবিষ্যতে যাতে এই ঘটনা পৃথিবীর কোনো প্রান্তরে না ঘটে তার জন্য আজ বাংলার মানুষ এইভাবে পথে নেমেছে। আর বাংলায় পথ দেখায়, এটা আমরা সবাই জানি। সুতরাং আমাদের বাংলার মা, বোন, ভাই সবাই নির্বিশেষে নেমেছি আমরা। আবেগ তো বটেই, আবেগ না হলে তো হবে না, একদমই আবেগ থেকে এসছি।
আপনাদের অনেক স্কুল বা কলেজ বা শিক্ষিকা শিক্ষক তারা এসেছেন, আপনার কাছে কি কোনো এরকম আছে যে কতগুলো শিক্ষক স্কুল থেকে এসেছেন, কতগুলো?
অন্তত পনেরোটা স্কুল এখানে জয়েন করেছে। সাউথ কলকাতার হেন কোনো নামি স্কুল নেই, সবাই এসছে, প্রত্যেকে এসছে। কমলা গার্লস দেখতে পাচ্ছেন, হোলি চাইল্ড রয়েছে, পাঠভবন রয়েছে, সাউথ পয়েন্ট রয়েছে, যোধপুর বয়েজ রয়েছে, আদর্শ সম্মিলিত রয়েছে, প্রচুর স্কুল রয়েছে। আপনি লিস্ট চাইলে আমার কাছে লিস্ট আছে, আমি দিয়ে দিতে পারি।
আজকে আপনারা যে প্রতিবাদে নেমেছেন, আমাদের মনে হচ্ছে আজকে কোথাও আশা জাগছে, কারণ অনেক দিন হয়ে গেল সিবিআই হাতে, সুপ্রিম কোর্টের কাছে। আপনাদের কি কোথাও মনে হচ্ছে যে কোথাও মানে দেখে সুপ্রিম কোর্টের উপর বা ভরসা যাচ্ছে কোথাও?
ভরসা তো আমরা সুপ্রিম কোর্টের উপর থেকে হারালে পারবো না, ভরসা আমাদের রাখতেই হবে। ভরসা রেখেছি বলেই রাস্তায় হাঁটছি, ভরসাটাও আছে, রাস্তাতেও হাঁটছি, এবং আমরা জানি সাধারণ মানুষের প্রতিবাদ সুপ্রিম কোর্ট অব্দি নিশ্চয়ই পৌঁছাবে।
We want justice in front of C B I. এখন অব্দি সিবিআই কিছু জানায়নি কেন? আমরা জানতে চাই, we want justice. আমাদের বোনটার কি হয়েছে, কেন হয়েছে, কারা শাস্তি তারা পাবে, তারা কি শাস্তি পেলো জানবো না, এটাই জানতে চাই।
রাজ্য রাজ্য সরকার বলেছেন, রাজ্য সরকার বলে রাজ্য সরকার অলরেডি তাদের একজনকে তারা জানিয়েছিলেন যে আমরা কালপিটকে ধরে দিয়েছি, তারপরেও রাস্তায় নামতে হচ্ছে কেন?
নামতে হচ্ছে কেন? এখন আমরা তো জবাব কিছু পেলাম, একজনকে ধরেছে তো কি একজন থোড়ি না ছিল ওখানে? এত ক্লিপিংস দেখছি, এত কিছু দিচ্ছি, মূর্খ থোড়ি আমরা মানুষ, মানুষ তো মূর্খ নই, ঘাস খেয়ে বড় হয়নি, তাই না? তাই জাস্টিসের জন্য নাম নেমেছি, কারণ আমরা তো এখনো আসল কিছু জানি না। We know nothing, we want justice, that's it. কেন আমরা এখনো অন্ধকারে আছি?
সিবিআই এর উপর কোনো ভরসা?
সেটা আমার সবার উপর ভরসা, আবার কারোর উপরই নেই।
মানে কারোর উপরেই ভরসা নেই?
আছে নেই, ডিপ্লোম্যাটিক। আমি কি বললাম? সবার উপর ভরসা, সবার উপর আবার নেই। কারণ যতক্ষণ না আমি ভরসা ভরসা তখনই পাবো যতক্ষণ যখন আমি বিচার পাবো।
আপনার নামটা বলবেন?
আমি স্বাতী রয় মিত্র।
মানে মদন মিত্র
না।
আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি দেখছেন কি অবস্থা, একদম গড়িয়াহাটের মোড়, যে মোড়ে রাস্তা চোদ্দ তারিখে যে রাতের দখল নেওয়া, সেই রাতের আবার ফিরে ফিরে আসছে। যে চোদ্দ তারিখের দখল নিয়েছিল মেয়েরা, আজকের গড়িয়াহাটের মোড় হাজার হাজার মানুষ সেই দখল নিয়েছে। গড়িয়া একদম আমি গড়িয়াহাটের মাঝ পয়েন্টে দাঁড়িয়ে আছি, দেখছেন যে সরাসরি যে মানুষ রাতের দখল নেওয়া চোদ্দ তারিখ ফিরে ফিরে আসছে, একটাই এ জাস্টিস জাস্টিস জাস্টিস। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মিছিল কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, মিছিলের শেষ প্রান্ত এখনো ব্রিজের ওই প্রান্তে গিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি মিছিলের ওই প্রান্ত দেখানোর চেষ্টা করছি। এদিকে মিছিল একদম গোল পার্কের কাছাকাছি, সেখান থেকে দাঁড়িয়ে একদম মিছিল ব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছেন লাইটে আপনারা। ছোট্ট ছোট্ট পায়ে চলছেন, যে তাদের এই ছোট্ট ছোট্ট পা, তাদের প্রতিবাদের পা, আজকে এইটুকু বয়স থেকে তারা প্রতিবাদে সামিল হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাইভে যে ছোট্ট ছোট্ট একেবারে দেখতে পাচ্ছেন we want justice, এদের প্রতিবাদের ভাষা। লাইট জ্বালিয়ে আলো নিয়ে আসার যে অন্ধকার ছেড়ে দিয়ে আলোর বার্তা দিতে চাইছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ছেলে মেয়ে যে একদম গড়িয়াহাটের মোড়ে বসে পড়েছে, যারা আরজি করের দাবিতে চতুর্দিকে উদ্বেল হচ্ছে। সেই আরজি কর, যে আরজি করে বিচার চাইছে, যে আরজি করে দুর্ঘটনা ঘটে যাওয়ার পিছনের বিচার চাই, তার জন্যই এই জাস্টিস চাওয়া। তাদের প্রতিবাদ একদম দাঁড়িয়ে, রাস্তায় এসে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করছেন।
একটাই স্বর,
একটাই স্বর, একদম সরাসরি তারা একটাই নানাভাবে দেখতে পাচ্ছেন গড়িয়াহাটের মোড়, হাজার হাজার লোক গড়িয়াহাটের মোড়ে একদম প্রতিবাদে ফেটে পড়েছে। প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। গড়িয়াহাটের মোড়ে হাজার হাজার মেয়ে ছেলে যারা জাস্টিস দেখতে পাচ্ছেন, হাজার হাজার ছেলে মেয়ে এই প্রতিবাদে। তারা শুধু স্কুল শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তনী, শিক্ষক মহাশয় প্রত্যেকেই এই প্রতিবাদে পা মিলিয়েছেন। হাজার হাজার মানুষ পা মেলাচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে পা মেলাচ্ছেন।
পিছনের পিছনের যারা রয়েছেন তারা সবাই এখানে।
আট তারিখে আট তারিখে বিকেল তিনটের সময়, তিনটে থেকে এখানে জমায়েত হবে, চারটে থেকে ছটা আমরা এখান থেকে মহামিছিল নিয়ে আমরা রাসবিহারী অব্দি যাব। দক্ষিণ।
গড়িয়াহাটের মোড় নতুন উদ্যমে চোদ্দ তারিখের যে ভাষা, সারা রাত মেয়েরা যে দখল নিয়েছিল, সেই চোদ্দ তারিখের মতো আজ নতুন করে
তার আগে একটা দুটো জরুরি অ্যানাউন্সমেন্ট। আমরা
আবার নতুন করে গড়িয়াহাটের
আমরা প্রোগ্রামটা এন্ড করব, তার আগে একটা দুটো অ্যানাউন্সমেন্ট।
গালে গালে প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। দেখতে পাচ্ছেন।
গান, গিটার, তারা প্রতিবাদ জানাচ্ছেন মানুষ। যে মিছিল শুরু হয়েছিল যাদবপুর এইট বি থেকে, সেই মিছিল গড়িয়াহাটের মোড়ে এসে শেষ হয়েছে। এবং তারা মানববন্ধনের প্রতিবাদ, হাজার হাজার মানুষ প্রতিবাদ করছেন গানের মাধ্যম দিয়ে, প্রতিবাদ কাচ্ছে প্রতিবাদ করছেন তাদের স্লোগানের মাধ্যম দিয়ে। প্রতিবাদ হাজার হাজার মানুষের প্রতিবাদ। যে শিক্ষক, ছাত্রী, ছাত্র ছাত্রীরা বিভিন্ন প্রায় পনেরো থেকে কুড়ি স্কুলে বা তারও বেশি কিছু হবে, তারা একেবারে এই প্রতিবাদ মানুষ কোনোদিন দেখেছিল কি জানি না। এ নতুন এক প্রতিবাদ, যে প্রতিবাদ বা কলকাতার বুকের প্রতিবাদ, যে প্রতিবাদ কলকাতা প্রতিবাদের ভাষা শেখায়, বলতে শেখায়, যে প্রতিবাদ যে প্রতিবাদ কলকাতা করতে শেখায়, যে প্রতিবাদ নতুন স্লোগান তুলতে শেখায়, সেই কলকাতার রাতের দখল আবার মেয়েদের, সেই রাতের দখল দেখতে পাচ্ছেন গড়িয়াহাটের মোড়ে রাতের দখল আবার শুরু হয়েছে। চোদ্দ তারিখের যে রাত্রিরের সেই পরিস্থিতি আজকে গড়িয়াহাটের মোড়েও প্রায় একই আঙ্গিকে মানববন্ধনে সবাই জড়ো হয়েছে প্রতিবাদে। হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। একেবারে আমি গড়িয়াহাটের মোড়ে দাঁড়িয়ে আছি, যেই মোড় চতুর্দিকে বাস গাড়ি স্তব্ধ হয়ে গেছে। বহু হাজার হাজার মানুষ, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এই প্রতিবাদে সামিল হচ্ছেন যে যার মতো করে। আপনারা দেখুন প্রতিবাদ চলছে, গান, গানের মধ্য দিয়ে প্রতিবাদ শুনতে পাচ্ছেন। সেই বিখ্যাত গান we shall overcome, we shall overcome, সেই বিখ্যাত গান, প্রতিবাদের ভাষা, যে ভাষা গড়িয়াহাটের মোড়ে আজকে।
আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन।
প্রত্যেকে একটু প্রত্যেকে মোবাইলের ফ্ল্যাশটা অন করে দিন।